সংস্কার ইস্যুতে রাজনৈতিক সমঝোতা বড় চ্যালেঞ্জ বলে মনে করছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে সংসদ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না মনে করেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বলেন, সব সংস্কার এখনই নয়, শুধু প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন আয়োজন করা যাবে। জানান, সংস্কার নিয়ে ঐকমত্যের ক্ষেত্রে গুরুত্ব পাবে দেশের বড় জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে এমন রাজনৈতিক দলের মতামত।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
জাতীয় ঐকমত্য কমিশনের পাঠানো ১৬৬টি সুপারিশ নিয়ে ২০ মার্চ থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হয়েছে। কমিশনের পাঠানো সুপারিশের স্প্রেডশিট বা আলোচনায় উঠে এসেছে এমন অনেক বিষয়ে একমত নয় রাজনৈতিক দলগুলো। প্রধানমন্ত্রীর ক্ষমতা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, তত্ত্বাবধায়ক সরকার, গণপরিষদ নির্বাচন, সংবিধান সংশোধন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ভিন্নমত আছে দলগুলোর মধ্যে। এসব ক্ষেত্রে সমঝোতায় পৌঁছানোকে চ্যালেঞ্জ মনে করেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
কাজটা অবশ্যই চ্যালেঞ্জিং, কিন্তু রাজনৈতিক দলগুলোর দিক থেকে তো আগ্রহটা আছে একমত হওয়ার। ফলে সব বিষয় কি একমত হওয়া যাবে? তো সেটা সম্ভব না। বড় আকারের বিষয়গুলোতে একমত হওয়া সম্ভব, সেটাই খতিয়ে দেখা হচ্ছে, সেটাই আমরা পর্যালোচনা করছি।
তাহলে কোন প্রক্রিয়ায় সমঝোতা বা ঐকমত্যে পৌঁছবে দলগুলো, প্রশ্ন ছিল কমিশনের কাছে।
সংখ্যার হিসাবে দেখা যাচ্ছে যে অংশগ্রহণকারীদের মধ্যে আপনি 90% দলের মতামতের ভিত্তিতে কিছু একটা করতে গেলেন, কিন্তু মেজর পার্টি যারা বেশি সংখ্যক মানুষকে প্রতিনিধিত্ব করে আপনি তাদেরকে ইগনোর করলেন, তাহলে কি সংস্কার হবে? বাস্তবায়ন করা সম্ভব হবে?
তাদের যে উদ্বেগ আশঙ্কার জায়গাগুলো, সেগুলো যদি ভবিষ্যতে কিভাবে অন্যান্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থার মধ্য দিয়ে সেগুলি মোকাবেলা করা যায়, সেগুলো যদি তাদেরকে আশ্বস্ত করা যায়, তারা হয়তো অবস্থান পরিবর্তন করতেও পারেন।
নির্ধারিত সময়ের মধ্যেই ঐকমত্যে পৌঁছানো যাবে মনে করে ঐকমত্য কমিশন। সব সংস্কার প্রস্তাব বাস্তবায়নের প্রক্রিয়া দীর্ঘ সময়ের ব্যাপার, তাই নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারে গুরুত্ব দিচ্ছে কমিশন।
কিছু বিষয় দীর্ঘমেয়াদে করতে হবে, কিছু বিষয় আশু করতে হবে। তো সেই জায়গায় মানে যেটা আশু করে সেটা আশু করা হবে, তার সাথে নির্বাচনের কোনো বিরোধ নেই। যেটা দীর্ঘমেয়াদের প্রয়োজন সেটার জন্য দীর্ঘমেয়াদের সময় লাগবে, সেটার জন্য নির্বাচন তো বসে থাকার কোনো কারণ দেখতে পাচ্ছি না আমরা।
সংবিধান সংস্কার ইস্যুতে তিনি জানান, সংবিধানে না থাকলেও বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এক্ষেত্রেও তাই করা যায়।
প্রক্রিয়া তো বের করা গেছে, তাই না? সেটা আবার এই সংবিধানের মধ্যেই আছে, 106 যেটাকে আমরা বলছি 106 অনুচ্ছেদের মাধ্যমে। তো তাহলে আদালতের সাথে এটা আলোচনা করা যায়, কিন্তু তার চেয়ে বড় জিনিস এটা রাজনৈতিক দলগুলো কীভাবে বিবেচনা করে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন ও সংস্কার শেষ করা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে বলে জানিয়েছে ঐকমত্য কমিশন। তারা জানান, মূলত ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মাথায় নিয়ে কাজ করার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
Lovely Bithi, Jamuna news, Dhaka.